At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
সাহাবায়ে আজমাইন, তাবেইন এবং তাবে তাবিন গণের মধ্যে অনেকে 6 মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন। বিশিষ্ট তাবি মুআল্লা ইবনে ফজল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কানু ইয়াদউনাল্লাহ সিত্তাতা শুহুরি আন ইউবাল্লিগাহুম রমাদান সুম্মা ইয়াদউনাহু সিত্তাতা শুহুরিন আন ইয়াতাকাব্বালাহু মিন। তাবিগিন রমজানের 6 মাস আগ থেকেই দোয়া করতেন আল্লাহ যেন তাদেরকে রমজান মাস পর্যন্ত বাঁচিয়ে রাখেন। আবার যখন রমজান শেষ হয়ে যেত তখন বাকি 6 মাস রমজানের রোজাগুলো কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। তার মানে হলো রমজানের রোজা কবুল হলেই সাকসেস। রমজানের রোজা কবুল হলে তার জন্য আর কোনো বাধা নাই জান্নাতে প্রবেশ করতে। প্রস্তুতি ছাড়া এই রমজানের রোজাগুলো সুন্দরভাবে রাখা সম্ভব নয়। প্রস্তুতি কেন লাগবে? প্রস্তুতি ছাড়া যুদ্ধে জয়লাভ করা যায়? খেলোয়াড়রা যখন খেলতে যায় তখন প্রস্তুতি নিয়ে যায়, প্র্যাকটিস করে যায়। তো এক কথায় যদি বলতে যাই তাহলে প্রস্তুতি, পূর্ব পরিকল্পনা ছাড়া কোনো কাজ সুন্দর হয় না, সফল হয় না। সেজন্য রমজানের রোজাগুলো সুন্দরভাবে পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে নাকি? জোরে বলেন। রমজানের রোজা পালন করার জন্য আমাদেরকে মানসিকভাবে স্ট্রং হতে হবে। শারীরিক এবং মানসিক ফিটনেস ছাড়া আল্লাহর ইবাদত আমরা চাইলেও করতে পারবো না, ঠিক কিনা বলেন? ইবাদতের সক্ষমতা দরকার। এই জন্যই তো বন্ধুরা আল্লাহর কাছে যুবক বয়সের ইবাদতের গুরুত্ব কম না বেশি? বেশি। কেন? এই টাইমটা খুব গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমে যদি ইবাদত করা হয় সব কিছু সুন্দরভাবে করা যায়, ঠিক কি না? সেই প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। পারিবারিক এবং ব্যক্তিগতভাবে বড় কোনো ঝামেলা যদি কারো মধ্যে বিরাজ করে, তাহলে রমজান আমাদের কাছে আসার আগেই সেই সমস্যার সমাধান করা উচিত। এই বিষয়ে আমি আপনাদেরকে আগেও বলেছি যে নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ, মনোমালিন্য, মামলা হামলা, মকদ্দমা এইগুলা রেখে আমরা যত বাহিরের জন্য নীতি কথা বলি, এই নীতি কথার কোনো দাম আছে? এই নীতি কথা বাদ দিয়ে নিজেদের ইসলাহের জন্য নিজেরা চেষ্টা করতে হবে। এইটা যদি থেকে থাকে আমাদের মধ্যে, তাহলে রমজানের মতো এত পবিত্র ইবাদত করার আগে যাতে আমরা এই বিষয়ে নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করি এবং সমস্যা সমাধানের চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করেন, আমরা বলি আমিন। অনেকে ধরে নিয়েছে যে রমজান মাস হলো কেনাকাটার মাস। রমজানের একেবারে শুরু থেকেই শুরু করে পুরা মাস কেনাকাটার মধ্যে কাটায়। আছে না নাই? আছে। এগুলোর আমি খুব বিরোধী। বরং আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে পুরো রমজান মাস কেনাকাটায় না কাটিয়ে দিয়ে রমজান মাস আসার আগেই আমাদের সব কেনাকাটাগুলো আমরা কমপ্লিট করতে পারি, ইচ্ছা করলে। পারি নাকি পারি না? আমরা যদি রমজানে হুমড়ি খেয়ে সবাই কেনাকাটা করি, তাহলে এই সুযোগে আপনার অসাধু ব্যবসায়ী যারা আছে তারা ফায়দা লুটে নিবে, ঠিক না ব্যাঠিক? কারণ তারা তো আপনার ওত পেতে আছে, রমজান আসবে, দ্রব্যমূল্যের আকাশচুম্বী বাড়িয়ে দিয়ে তারা 20 টাকার বেগুন করে ফেলবে কত টাকা? 120 টাকা করবে, বুঝছেন? এগুলো আপনারা করতে দিবেন না। যেটার দাম বাড়বে সেটা থেকে বিরত থাকবেন। দেখবেন যে সাইজ হয়ে গেছে ব্যবসায়ীরা, ওরা যতটা চালাক আমাদেরকে আরো একটু চালাক হতে হবে। রাজি আছি সবাই? আমার বন্ধুগণ, এইসব ক্ষেত্রে কিন্তু সিন্ডিকেট করে, এই সিন্ডিকেট করে অসাধু ব্যবসায়ী চক্ররা প্রতি বছর আমাদের সাথে প্রতারণামূলক আচরণ করে। এই জন্য আমাদেরও একটু পূর্ব প্রস্তুতি নিয়ে এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড রুখে দিতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে হলো মানুষের চিন্তা করা উচিত, রমজানের মতো গুরুত্বপূর্ণ একটা মাস এইটা আমাদের জীবনে আর কতবার আসবে? গত সপ্তাহে বললাম না যে আপনি কি ভেবে নিছেন যে অনন্তকাল পর্যন্ত রমজানের এই রোজা আপনার কাছে আসতে থাকবে? কতবার আসবে?
50 বার, 60 বার, 70 বার, 80 বার, 80 বারের মধ্যে যার 79 বার আইসা গেছে, আর বাকি আছে কত? আর একবার বাকি আছে। কিন্তু একবার যে আছে সেটা কি সে জানে? জানে না। আবার রোজাদারেরও চিন্তা করে প্রস্তুতি গ্রহণ করা উচিত, আর যারা সিন্ডিকেট করে তাদেরও চিন্তা করা উচিত যে এই যে সিন্ডিকেট যারা করে, তোমার এই চক্রান্ত, সিন্ডিকেটকারীদের এই চক্রান্ত অনন্তকাল পর্যন্ত চলবে না। জবাব দেন ঠিক না ব্যাঠিক? চলবে? কতদিন চালাবা? এটা আর বেশি দিন চলবে না। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কি সময় দিয়েছেন, খুব সামান্য সময়, ঠিক না ঠিক? তার এই চক্রান্ত আর বেশি দিন চালাতে পারবে? পারবে না। সময় শেষ হয়ে গেছে, সময় বেশি দিন বাকি নাই। সুতরাং যারাই চক্রান্ত করে তাদেরকেও ক্ষণিকের জন্য হলেও এই চিন্তাটা করা দরকার। আন্তর্জাতিকভাবে সব দেশে রমজান মাস আসলে বিশেষ অফার দেয়, বিশেষ ছাড় দেয়, কেনাকাটা একটু দাম অন্যান্য মাসের তুলনায় কমায় দেয়। আর আমাদের দেশে কি করে? বাড়ায় দেয়। কেমন বাড়ায়? সীমার মধ্যে না সীমার বাহিরে? সীমার বাহিরে কিন্তু বাড়ায় দেয়। তার এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদের একটু চিন্তা করতে হবে এবং আমাদেরকেও ভূমিকা পালন করতে হবে। এরপরে হলো রমজানকে স্বাগত জানিয়ে মিছিল করা, এগুলোর মধ্যে সওয়াব নাই। সওয়াব আছে? বরং সওয়াব আছে ব্যক্তিগতভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য, যে এই বছরের গ্যাস্ট্রিক আমাকে কাবু করতে পারবে না, এই বছর আমাকে কোনো রোগ শোক ঘায়েল করতে পারবে না, এই মাসের রোজা দুপুরের যেই মেডিসিন সেবন, এটা আমাকে রোজা রাখা থেকে বিরত রাখতে পারবে না। এই যে ব্যক্তিগতভাবে মানসিক একটা প্রস্তুতি, এই প্রস্তুতি গ্রহণ করার মধ্যে অসংখ্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমরা বলি সুবহানাল্লাহ। একটি সুন্দর রমজান আমাদের জীবনে কাটুক, আর যদি ওই রমজানটা আল্লাহর কাছে মকবুল হয়ে যায়, তাহলে আমাদের জীবনও সুন্দর হয়ে যাবে, আমাদের দুনিয়াও সুন্দর হয়ে যাবে এবং আমাদের আখেরাতও সুন্দর করে দিবেন কে? একটা রমজানের রোজা যদি আমরা সুন্দরভাবে কাটাতে পারি, আমাদের সারা জীবনকে উজালা করে দিবেন কে? কল্যাণময় করে দিবেন কে?
যদি কেউ হেদায়েতের পথে একবার আসে সে আর গোমরা হয় না, আর যারা গোমরা থাকে তারা অতি সহজে হেদায়াত পায় না। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য রমজানের প্রস্তুতিমূলক কিছু কাজ আমাদের করতেই হবে, বাধ্যতামূলক। শুধু আসলো আর গেল এর মধ্যে কোনো ফায়দা নাই, বরং আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে রমজান কেন্দ্রিক আমাদের কঠোর সিদ্ধান্ত নিতে হবে। বাজার করতে হবে আমাদের। বাজার দুই ধরনের, একটা হলো ঈদের জন্য কেনাকাটা, আর একটা হলো দৈনন্দিন কেনাকাটা। এখন রমজান মাস আসলে আমরা যদি এই দুই ধরনের কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমরা ইবাদত করব কখন? ঠিক না ঠিক? ইবাদত করার কিন্তু সময় পাবো না। বাজার করতে করতে, ঈদের কেনাকাটা করতে করতে একেবারে, কারণ একটা মানুষ তো আর একা না, তার সাথে অনেক কিছু আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তারপরে আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, পাড়া প্রতিবেশী আছে। আত্মীয় স্বজনের বিষয় যারা চিন্তা করে, আত্মীয় স্বজনের সিরিয়াল তো আর কম না, অনেক লম্বা থাকে, ঠিক না বে ঠিক? এই সমস্ত ঝামেলাগুলো আমরা রমজানের আগেই শেষ করে ফেলবো। রমজানের মধ্যে যদি ঢুকিয়ে ফেলি তাহলে কিন্তু রমজানের 12টা বাজাই দিবে। কথা বুঝে আসছে? এখন তো রমজান প্রায় কাছাকাছি, তো এই খুতবাটা যদি আরো একটু আগে হইতো, আমি আগে দেই নাই কেন জানেন? আমি চিন্তা করি এই সমস্ত কথাগুলো তো আপনারা আরো আগে শুনেছেন, সুতরাং আপনারা তো এগুলো ট্রেন্ড আপ, প্রশিক্ষিত, সেই জন্য আমি জানি যে আপনারা এগুলো করবেন। প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে আপনারা, আমি একটা কৌশল আপনাদেরকে বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো থাকে, যেমন যেগুলো আপনার ঘরে ম্যান্ডেটরি লাগে, তেল, চাল, ডাল, আলু, তারপরে হচ্ছে সাবান, শুকনো মরিচ, তারপরে মশলা, এই জাতীয় জিনিসপত্রগুলো যদি আপনারা মাসের শুরুতে কিনে ফেলেন রমজানের আগে, তাহলে পুরো মাসে আপনার এই জাতীয় বাজার করার জন্য আর টেন্ডেন্সি করতে হবে না, ঠিক কিনা বলেন? এরপরে হচ্ছে ফ্রিজের মধ্যে যদি আপনারা মাছ মাংস ঢুকিয়ে রাখেন এক মাসের জন্য, তাহলে মাছ মাংসের আর কোনো চিন্তা নাই। এরপরে হচ্ছে দুধ, কলা, এরপরে হচ্ছে আপনার খুঁটিনাটি যে কাঁচা বাজারগুলো আছে, এই বাজারগুলো আপনি একেবারে মাথায় কোনো প্রেশার না নিয়ে হাঁটা চলার মধ্যে আপনি কিনে ফেলবেন। কিন্তু বাজার করা আপনার মোটেই উদ্দেশ্য না। আপনি যাচ্ছিলেন, যাওয়ার পথে গাড়িটা থামাই দিলেন, বাজার করে ফেললেন, দুধ পেয়েছিলেন কিনে নিলেন, আপনি মানে তরতাজা সবজি পেয়েছেন কিনলেন, কিন্তু বাজার করার একটা টেন্ডেন্সি থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। এতে আপনি ইবাদত বন্দিগিতে অনেক ধাপ এগিয়ে যেতে পারবেন, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই সমস্ত পরামর্শগুলো আমাদের মানলে কি উপকার হবে না ক্ষতি হবে? উপকার হবে।
কাদের কাদের উপকারের জন্য আপনারা বিশ্বাস করেন? হাত দেখান। উপকার বিশ্বাস করেন? কোন দিক থেকে উপকার হবে? ইবাদতের দিকে আমরা অগ্রগামী হতে পারবো। এরপরে হচ্ছে সব কিছু কিন্তু নিজের জন্য না, সবকিছু নিজের জন্য করা যাবে? গরিবের জন্য কিছু কেনাকাটা করবেন। গরিবের জন্য রমজান মাস উপলক্ষে আপনারা কিছু স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। রমজান উপলক্ষে বড় ধরনের অনুষ্ঠানকে পরিত্যাগ করার চেষ্টা করবেন। পরিত্যাগ করে চেষ্টা করে গরিব মানুষ যারা আছে, যাদের স্বল্প আয়, এই ধরনের মানুষদেরকে বেছে বেছে তাদের বাসায় কিছু বাজার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা কি এই কাজটা ভুলেও করি? ভুলেও কিন্তু করি না। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে নাম ফুটানোর জন্যে বড় ধরনের একটা অনুষ্ঠান করি। আল্লাহর কসম করে বলি, বড় ধরনের অনুষ্ঠানের তুলনায় আপনি যদি আপনার সমাজের গরিব মানুষের, অভাবী মানুষের, রিক্সাওয়ালাদের, দিন মজুরের, যারা খেটে খায়, যাদের আয় ইনকাম কম, এদের বাসায় আপনি বাজার পাঠানোর ব্যবস্থা করেন, ওই বড় ধরনের অনুষ্ঠানের চেয়ে বহুগুণ সওয়াব আপনার এই কাজটার মধ্যে আল্লাহ পাক দান করবেন। ঠিক কিনা জোরে বলেন? এই কাজটা কিন্তু আমাদের অনেকেই করি না। আমরা নিজেরা বড় ধরনের ঝামেলা নিয়ে গোলযোগ পাকানোর জন্য আমরা অনেকে চেষ্টা করি। এই কাজটা না করে আমরা বরং চেষ্টা করব তাদের কাছে খাদ্যদ্রব্য পৌঁছে দেওয়ার জন্য। রাজি আছি সবাই? সবাই না পড়ি আমরা ম্যাক্সিমাম মানুষ এটা চেষ্টা করব। এরপরে 3 নম্বরে হলো জাকাতের হিসাব প্রস্তুত করে নেবেন। হিসাব, কার কাছে কত টাকা আপনি পাবেন, এরপরে আপনার সম্পদ কি কি আছে, আপনি একটা সাদা কাগজ নিয়ে লিখে ফেলবেন। সবগুলো সম্পদকে আপনি পাল্লায় ওজন দিবেন। ওজন দেওয়ার পরে আপনার কত টাকা জাকাত হয়েছে এইটা নিজে কষার পরে আপনি যারা এরকম কিছু লোক আছে না যারা মিসকিন, নিজেদের অভাবের কথা মানুষকে বলে না, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, এদেরকে আপনি রমজানের আগেই একটা অংশের টাকা পৌঁছে দিলেন। আর যদি একটু চালাক হন যে না, রমজানে একটা টাকা দান করলে 7 থেকে 70, 70 থেকে আবার 700 পর্যন্ত সওয়াব বর্ধিত হয়, এইটা যারা চিন্তা করেন তারা রমজানের শুরুতেই এই জাকাতের পয়সাটা পৌঁছে দিবেন। রাজি আছি সবাই? কিন্তু জাকাতের ব্যাপারে আমাদের ম্যাক্সিমাম মানুষের নলেজ নাই।
আমাদের সম্পদের খবরও নাই, নলেজও নাই, চলছে লাগামহীনভাবে। এইভাবে করা যাবে না। বরং যাকাত দেওয়ার জন্য আমরা ভুল পন্থায় হাঁটব না, আমরা কাপড় কিনে দিব না। আমরা যেটা করব সেটা হচ্ছে খাদ্য সামগ্রী দিব, ডাল, চাল, পোশাক, শিক্ষা সামগ্রী। তারপরে হচ্ছে ছাত্রদেরকেও যাকাত দিতে পারি, ল্যাপটপ, কম্পিউটার, তারপরে হচ্ছে নগদ কিছু অর্থ, এগুলো হাতে তুলে দিয়ে আমরা জাকাতের আমাদের পক্ষ থেকে জাকাতের আমরা দায় মুক্ত হতে পারি। আল্লাহ তাআলা সহিভাবে জাকাত আদায়ের তৌফিক দান করেন, আমরা বলি আমিন।